যারা আমার নবীকে নিয়ে দুশমনি করেছে, যারা আমার নবীকে নিয়ে কটূক্তি করেছে, এই ভারতের নবীর দুশমনদেরকে পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, এখনো সময় আছে, তওবা করো, অন্যথায় তোমাদেরকে এই বাংলার জমিন নয়, ভারতের জমিন নয়, পাকিস্তানের জমিন নয়, চীন জাপানের জমিন নয়, বরং তোমাদেরকে বিশ্বের মানচিত্র থেকে উৎখাত করে দেওয়া হবে। দরকার হলে রক্ত দিব, প্রয়োজনে জীবন দিব, এরপরেও এই পৃথিবীর জমিনে কোনো নাস্তিক, মুরতাদ এবং নামধারী মুসলমান নবীকে নিয়ে কটূক্তি করবে, ইসলামকে নিয়ে কটূক্তি করবে, ইসলামকে ধ্বংস করার জন্য ষড়যন্ত্র করবে, মসজিদ, মাদ্রাসা এবং আলেম ওলামাদেরকে ধ্বংস করার জন্য ষড়যন্ত্র করবে, পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, তোমাদেরকে এখনো সময় আছে, তওবা করো, অন্যথায় তোমাদেরকে এক রক্ত ফোঁটা পরিমাণ আমাদের শরীরে থাকতে তোমাদেরকে এই পৃথিবীর জমিনে থাকতে দেওয়া হবে না, হবে না, হবে না। বলেন ঠিক কিনা?
ঠিক।
কারণ এই আসমান জমিন, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র যা কিছু আছে সব কিছু একমাত্র আল্লাহ তাআলা আমার আপনার নবীর জন্য সৃষ্টি করেছেন। আর আজকে সেই নবীকে নিয়ে তোমরা উপহাস করো, সেই নবীকে নিয়ে তোমরা গালিগালাজ করো, তোমাদের এই দুনিয়ার জমিনে থাকার কোনো অধিকার নাই।
ঠিক।
এই নবীর চরিত্রের ব্যাপারে অথচ আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। গোটা জাতির জন্য এই নবী হলো রহমত। এই নবীর চরিত্রের ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। এই নবীর চরিত্র হলো মহান চরিত্র। আর আজকে এই নবীর চরিত্র নিয়ে আজকে কিছু সংখ্যক নাস্তিক মুরতাদ নামধারী মুসলমানেরা তারা নবীর চরিত্র নিয়ে কথা বলে। এটা কোনোদিন একজন নবীর আশেক, একজন নবী প্রেমিক কোনোদিন বরদাস্ত করতে পারে না।
ঠিক।
প্রয়োজনে আমাদের জীবন, জান, মাল সব কিছু দিয়ে দেব, এরপরও ওই নবীর দুশমনদেরকে এই দুনিয়ার জমিন থেকে বিদায় করে দেবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনারা সকলেই সজাগ থাকবেন, এখন ঘুমানোর আর সময় নাই। যে দেশ থেকে আমাদেরকে যাই কিছু বলুক না কেন, আমরা ওই নবীর দুশমনদেরকে আমরা আর সুযোগ দেব না ইনশাআল্লাহ।